আমার সম্মানিত সুইট কিউট দর্শক, আসসালামু আলাইকুম। আমি Giyas Sany। জানইননি খবর, সিলেট নু নিউ একটা রেস্টুরেন্টর কাজ আরম্ভ অইগেছে, নাম কটাইবাড়ি রেস্টুরেন্ট। আবার কইরাম, কটাইবাড়ি রেস্টুরেন্ট। আপনারা তো আবার ঠান্ডা লইয়া ব্যস্ত, আমার ভিডিওর অ্যাটেনশন দিতা পারবানি বুঝরাম না। কটাই নামটা মূলত আমরার সিলেটি নাটকর প্রাণভোমরা প্রিয় অভিনেতা সাহেব মোশাররফ ভাইয়র নাটকর নাম, যে নামে সারা বিশ্বর মানুষ কটাই মিয়া হিসাবে তানরে চিনইন। অউ নাম দিয়া আসলে রেস্টুরেন্টর নামটা বানানি অইছে। কটাইবাড়ি রেস্টুরেন্টর ফার্স্ট লুক দেখার লাগি আমারে ইনভাইটেশন দিছইন সিলেটি নাটকর আরক জনপ্রিয় অভিনেতা, গায়ক ও নানান প্রতিভার অধিকারী আমার মায়ার ভাই দেলোয়ার হোসেন শিপলু ভাই। আসলে তাইন খুব একজন ভালা মানুষ, আমার খুব ভালা লাগে। তো আমি যাওয়াতে ভাই খুব বেশি খুশি অইছইন, বাক্কা দূরই থাকি আমার লাগি ঠান্ডা আনিয়া খাওয়াইছইন এবং লগে বিস্কুটও আছিল। ভাই, thank you আপনারে। কটাই ভাই ও তানর দুই চাইরজন ফ্রেন্ড মিলিয়া এই রেস্টুরেন্টটা কররা। আসলে তারার পেজও আমি দেখছি যে বিষয়টা। তো আসলে ওনারশিপ কে আছইন বা কে ওনার এগুলা জানার দরকার নাই, আপাতত অ্যাটেনশন কটাইবাড়ি রেস্টুরেন্ট। তবে দর্শক, প্লেসটা কিন্তু জোস। সুরমা গাঙ্গর পারো বইয়া বইয়া গল্প কইরা কইরা প্রিয় মানুষরে লইয়া খুব মজার মজার খানি খাইবা রেস্টুরেন্ট, খুব মজা পাইবা। রেস্টুরেন্টর নানান পরিকল্পনা লইয়া শিপলু ভাই আমার লগে অনেক কিছু ডিসকাস করছইন, আমার খুব ভালা লাগছে। আসলে ভালা কিছু অইতো যার সিলেটো। কটাইবাড়ি রেস্টুরেন্টর খাবার দাবার লইয়া যদি আমি কই, তারা আসলে বড় বড় পরিকল্পনা কররা খাবার দাবার লইয়া, রেস্টুরেন্টো কিতা খানি রাখবা না রাখবা। তবে আপনারারে কইলাই, আমরা সিলেটর ট্রেডিশনাল যে খানিগুলা আছে, ই খানিগুলা আপনারা পাইবা। লগে তো আছে বর্তমান ট্রেন্ডিং যত খাবার দাবার, সবটা কিন্তু আপনারা পাইবা এই রেস্টুরেন্টো। কটাইবাড়ি রেস্টুরেন্টর লোকেশনটা আমি আপনারারে কইয়া দিলাই। লোকেশন অইলো সিলেট পাসপোর্ট অফিসর ভিতরের রাস্তা মুখাইয়া ঢুকিয়া বাঁদিকে দেখবা সুরমা গাঙ্গর পার দেখা যার, ওখানো দেখবা আপনারা খুব সুন্দরভাবে লাল সবুজ দিয়া সুন্দর একটা ঘর সাজানো এবং আশেপাশে খুব সুন্দরভাবে সাজানো অইছে। তো এখন যেটা যেলা দেখছইন আসলে এরকম থাকতো নায় পরবর্তীতে। এখানোর মাঝে গর্জিয়াস কালারিং, লাইটিং করা অইব, নানান ডেকোরেশনের পরিকল্পনা আছে। এটা তো আসলে ফার্স্ট লুক আপনারা দেখরা। তো ইনশাল্লাহ খুব সুন্দর গর্জিয়াস একটা প্লেস অইতো যার, যেখানো আপনারা প্রাকৃতিক দৃশ্যর পাশাপাশি রেস্টুরেন্টর খাবার খাইতা পারবা, খুব ভালা লাগবো, আপনারা এনজয় করবা আমি মনে করি। আমরা পোস্টার এবং ব্যানারও দেখরাম, সবসময় লেখা থাকে যে খুব শীঘ্রই উদ্বোধন অইব। আসলে খুব শীঘ্রই কোন সময় আসলে আমরা জানি না। তো কটাইবাড়ির রেস্টুরেন্টর আপডেট জানতে চাইলে আপনারা দেখউক্কা, আমি মেনশন করিয়া রাখছি কটাইবাড়ি রেস্টুরেন্ট নামে একটা পেজ, আপনারা এই পেজও সবসময় আপডেট পাইবা। কটাইবাড়ি রেস্টুরেন্ট নামে পেজটা ফলো দিয়া রাখবা সবে। আর thank you আপনারা সবরে আমার ভিডিও ধৈর্য সহকারে দেখার লাগি এতক্ষণ। ভালা থাকবা সব, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।